কোশ্চেনে আমরা চলে আসি। 7 নম্বর কোশ্চেনে বলেছে হাওড়া থেকে দীঘাগামী দুরন্ত এক্সপ্রেসের গতিবেগ সময় লেখচিত্র পাশের চিত্রে দেখানো হলো। আচ্ছা, যখন গতিবেগ সময় লেখচিত্রটাকে আমরা একটা অ্যানালাইসিস করি, কি বলেছে? যখন সময় যখন শূন্য ছিল তখন তার বেগ কত? শূন্য। সময় যখন বাড়ছে, সময় একক দেওয়া আছে কিসে? মিনিটে দেওয়া আছে। সময় যখন বাড়ছে তখন বেগ কি হচ্ছে? বাড়ছে, তাই তো? এই যে, তাহলে কার্ভটা হচ্ছে এরকম কার্ভ। এই কার্ভটা কি কার্ভ? একটা স্ট্রেট লাইন। স্ট্রেট লাইনটা কোন দিকে? ঊর্ধ্বমুখী। এর যে ত্বরণ, ত্বরণ কি? ধ্রুবক। অর্থাৎ এই পয়েন্ট থেকে ও থেকে এই এ অবধি, যদি আমি এখানে এ নাম দিই, ওই পথে কণাটি কি রকম গতিবেগে যাচ্ছে? কণাটি সমত্বরণে যাচ্ছে, তাই তো? সমত্বরণের যে কার্ভ তার সাথে মিলে যাচ্ছে। আমরা অলরেডি সেই কার্ভগুলো সম্পর্কে, বৈশিষ্ট্যগুলো সম্পর্কে পড়েছি। আচ্ছা, এরপরে এই 20 মিনিট যাওয়ার পরে কণাটির বেগ কি হচ্ছে? কণাটির বেগ আর বাড়ছে? বাড়ছে না, অর্থাৎ কণাটি তখন সমবেগে যাচ্ছে। এই 20 মিনিট পরে কণাটির বেগ হচ্ছে কত? 150 কিলোমিটার পার আওয়ার। অর্থাৎ এই পথ থেকে এই পথের মধ্যে কণাটি 150 কিলোমিটার পার আওয়ার সমবেগে যাচ্ছে, ঠিক আছে, এই পথটা। আচ্ছা, তারপরে কণাটি দেখো একদম দ্রুত গিয়ে স্টপ হয়ে গেল, মানে 90 মিনিটে কি কণাটি স্টপ হয়ে গেল। তাহলে এইটুকু যে রাস্তা, এই রাস্তাটি কি কণাটি সমমন্দনে গেছে, কারণ এটা সমমন্দনের যে গতি, সমমন্দনের যে কার্ভ, তার সাথে পুরো হুবহু মিলে যাচ্ছে, ঠিক আছে, নিম্নমুখী কার্ভ। আচ্ছা, তাহলে আমাদের বলেছে যদি এরকম একটা গতির লেখচিত্র হয় তাহলে বলেছে প্রাথমিক অবস্থায় কণাটির ত্বরণ কত। আচ্ছা, প্রাথমিক অবস্থায় ত্বরণ মানে কণাটি তো বেসিক্যালি এই রাস্তাটুকু শুধু ত্বরণে গেছে, আর তো কোনো রাস্তা ত্বরণে যায়নি, তাই তো? তাহলে এই অবস্থায় ত্বরণ কত? তাহলে এই অবস্থায় যদি গতিটা আমরা আলোচনা করি, তাহলে সময় যখন শূন্য, তাই তো, যখন টাইম ইকুয়াল টু যখন জিরো, তখন বেগ কত? শূন্য, প্রাথমিক বেগ শূন্য। আচ্ছা, টাইম কত? টাইম ইকুয়াল টু যখন 20 মিনিট, তখন বেগ কত? বেগ ইকুয়াল টু কত? দেখো 150 কিলোমিটার পার আওয়ার, তাই তো? এই যে 150 কিলোমিটার পার আওয়ার। এবার বলেছে ত্বরণ। ত্বরণ মানে আমরা কি জানি? বেগ বৃদ্ধি বাই সময়, অর্থাৎ ভি মাইনাস you by কত? টি, বা সময়ের ব্যবধান। তাহলে ভি কত? 150 মাইনাস 0 বাই 20। এত উপরে আছে কি? Kilometre per hour. তো নিচেও আওয়ারে নিতে হবে। আওয়ারে নিতে গেলে কি করবো আমরা? 20 মিনিট মানে 20 বাই 60 ঘন্টা, তাহলে 20 বাই 60। তাহলে এখান থেকে আমরা পাবো 20 বাই 60 মানে 20 বাই 60 মানে 1/3, অর্থাৎ 450 আওয়ার স্কোয়ার হবে, হ্যাঁ, কিলোমিটার পার আওয়ার স্কোয়ার। এটা কি কণাটির ত্বরণ। আচ্ছা, এবার দেখতেই পাচ্ছ এই বিচ্ছিরি একক, এবার এই এককে রাখতেও পারো, তোমরা চেঞ্জও করতে পারো। যদি তোমাদের পরীক্ষাতে কোনো কিছু বলে না দেয় তাহলে কখনো তোমরা এই ধরনের এককে রাখবে না, তোমরা তখন কি করে মিটার পার সেকেন্ডে নিয়ে যাবে। এবার এটাকে মিটার পার সেকেন্ডে নিয়ে যাওয়াটা একটু বেশি ট্রাভেলসাম, একটু বেশি কষ্ট করতে হয়, তার থেকে তোমরা প্রথমেই একেই প্রথমে নিয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা অনেক ইজিলি করতে পারবো। অর্থাৎ ভি ইকুয়াল টু কত লিখবো আমরা? ভি হলো 150 কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ 150 ইন্টু 5/18 মিটার পার সেকেন্ড, অর্থাৎ 3 দিয়ে কাটলে থাকবে 9, সরি 6, 3 দিয়ে থাকবে 50, 3 25, 125/3 মিটার পার সেকেন্ড, তাই তো? এ ইকুয়াল টু 125/3 মাইনাস 0 ডিভাইডেড বাই 20 মিনিট, 20 মিনিটের জায়গায় এবার মিনিটে আমরা সেকেন্ডে নিয়ে যাব, এত মিটার পার সেকেন্ড স্কোয়ার। আচ্ছা, যদি এটা ক্যালকুলেশন করি তাহলে আমরা যে ভ্যালুটা পাবো সেই ভ্যালুটা কত? তাহলে আমরা যে ভ্যালুটা পাবো সেই ভ্যালুটা হলো 125/3 গুণ 1/20 গুণ 60, তাই তো? অর্থাৎ আমরা কাটাকাটি করে একটু কমিয়ে নিই। আচ্ছা, 5 দিয়ে 5 25 125, 5 দিয়ে 4, 5 দিয়ে 5 5 25, 5 12 60, অর্থাৎ 5 বাই 3 4 12, 12 12 144, 144 কত মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাই তো? আচ্ছা, তা ত্বরণ ইকুয়াল টু 5/144 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এবার যদি তোমাদের এটাকে সংখ্যায় লিখতে চাও তাহলে তোমরা কত 3 দশমিক বা 4 দশমিক অবধি লিখে দেবে, ক্যালকুলেশন করলে তোমরা পাবে 0.0347 metre per second square, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আর যদি তোমরা মনে করো যে না এই বেসিক থেকে করবে না, ফর্মুলা দিয়ে করবে, এটা তোমরা একবার স্ক্রিনশট নিয়ে নাও, আমি মুছে দিলাম, ঠিক আছে। সেটাও তোমরা করতে পারো। সেক্ষেত্রে তোমরা কি করবে, সেক্ষেত্রেও তোমরা সেমভাবেই করবে, তোমরা লিখবে কত, টি ইকুয়াল টু যখন 0, u equal to 0, t equal to যখন 20 মিনিট মানে 20 ইন্টু 60 সেকেন্ড, তখন ভি কত, ভি ইকুয়াল টু কত, 150 কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ 150 ইন্টু 1000 বাই 3600 মিটার পার আওয়ার, অর্থাৎ 150 গুণ 2 দিয়ে 5, নিচে থাকবে 18, 5 বাই 18 মিটার পার আওয়ার, অর্থাৎ এখান থেকে তোমরা 3 3 6, 6 থেকে ভাগ দিতে পারো, 6 দিয়ে ভাগ দিলে থাকবে 3, 6 দিয়ে ভাগ দিলে থাকবে 6 25 150, অর্থাৎ উপরে থাকবে 25 গুণ 5 বাই 3 মিটার পার আওয়ার। আচ্ছা, এবার তোমরা V equal to U plus AT formula use করো, ইউ এর জায়গায় 0, এর জায়গায় তোমরা কত পাচ্ছ, এ তোমাদের বার করতে হবে, আর টি পাচ্ছ কত, টি পাচ্ছ তোমরা 20 মিনিট, তাই তো, 20 গুণ 60 এত সেকেন্ড। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে এ এর ভ্যালু পাবো, এ পাবো ভি বাই 20 গুণ 60, তাহলে এ ভি এর জায়গায় আমরা ভ্যালুটা বসিয়ে দেবো 25 গুণ 5 বাই 3 গুণ 60 গুণ 20। আচ্ছা, সেমভাবে সেম ক্যালকুলেশন করলে সেম জিনিসই আসবে। আচ্ছা দেখো তোমরা 5 দিয়ে 60কে থাকবে 12, 5 দিয়ে 5, 5 দিয়ে 4, অর্থাৎ 5 বাই 12, 12 ইন্টু 12 মানে 5 বাই 144 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আচ্ছা, এটা হলো প্রাথমিক অবস্থায় ত্বরণের মান। 2 নম্বর কি চেয়েছে, 2 নম্বর চেয়েছে সর্বাধিক অর্জিত গতিবেগ। এটা তো কিছু করার দরকারই নেই, আমরা দেখতে পাচ্ছি সর্বাধিক অর্জিত গতিবেগ কত, সর্বাধিক কত গতিবেগে পৌঁছেছিল, 150 কিলোমিটার পার আওয়ার। তারপরে কি উপরে দিয়ে গিয়েছে, যায়নি, অর্থাৎ সর্বাধিক অর্জিত গতিবেগ, সর্বাধিক অর্জিত গতিবেগ কত, 150 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হলে কনভার্ট করে নেবে। আচ্ছা, অলরেডি করাও আছে কনভার্ট, ঠিক আছে। এই যে ইকুয়াল টু এই যে 125 বাই 3 ইকুয়াল টু 125 বাই 3 metre per second. একটা এখানে ইউনিট ভুল লিখেছি, এখানে মিটার পার সেকেন্ড হবে, হ্যাঁ, ওকে, ঠিক আছে। তাহলে 7 নম্বর অঙ্কটা শেষ হয়ে গেল, এবার আমরা পরেরটাতে চলে গেলাম।